নারী শব্দটাই হলো সকল শক্তির আধার। যদি আমি কখনো আমার মাথা নিচু করে ফেলি, তবে তা কেবল আমার জুতোর প্রশংসা করবে। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা তার কইল কবিতা শব্দ হইল গান। কোনো মহিলা যতই সরল হোক না কেন, যদি তার মুখের উপরে সত্য ও সততা লিখিত হয়, তবে সে সুন্দর হবে। আমি শক্ত, উচ্চাভিলাষী এবং আমি কি চাই তা আমি জানি। এতে সমাজ যদি আমাকে দুশ্চিন্তা করে তোলে, আমি তাই মানি। যে সমাজে শিক্ষিত, বর্ণিভর, সচেতন মেয়ের সংখ্যা বেশি, সেই সমাজে বিচ্ছেদের সংখ্যাটা বেশি, বিয়ের সংখ্যাটা কম। নারীরা বিশ্বের সবচেয়ে বড় প্রতিভাশালী জলাধার। তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি দেব। হে নারী, তোমার ডানায় আগুন, দীর্ঘ হোক তোমার উড়ান। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে, সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। আপনাকে চিৎকার করার অনুমতি দেওয়া হয়েছে, আপনাকে কাঁদতে দেওয়া হয়েছে, কিন্তু হাল ছাড়বেন না। আপনি যদি কিছু বলতে চান, একজনকে জিজ্ঞাসা করুন। যদি আপনি কিছু করতে চান, একজন মহিলাকে জিজ্ঞাসা করুন। নরসমাজে নারী শক্তিকে বলা যেতে পারে আদর্শ শক্তি। এই সেই শক্তি যা জীবনকে, প্রাণকে বহন করে, প্রাণকে পোষণ করে। নারীদের শক্তিবিহীন পৃথিবী সামনের দিকে অগ্রসর হতে পারে না। যে মহিলা একা হাঁটেন, তিনি সম্ভবত নিজেকে এমন জায়গাগুলিতে সন্ধান করতে পারেন যা আগে কখনো হয়নি। একজন শক্তিশালী মহিলা হলো যিনি এই সকালে হাসতে পেরেছিলেন যেমন তিনি শেষ রাতে কাঁদেননি। যে হাসি মুখে সব সয়, সেই যে নারী। নারী হলেন একটি পরিবারের স্তম্ভ যা সবাইকে বেঁধে রাখে। তার অনুপ্রেরণা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। আমি চাই না আপনি আমাকে বাঁচাবেন, আমি নিজেকে বাঁচাতে চাই, তুমি আমার পাশে দাঁড়াও। নারী না থাকলে আমাদের প্রজন্মই যে হতো না, তোমরা না থাকলে সমগ্র সৃষ্টি হয়ে উঠতে অসম্ভব। কোনো কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। সেদিন সে নিজেকে আর দমিয়ে রাখতে পারেনি, কারণ তার স্পৃহা তার ভীতির থেকেও উজ্জ্বলভাবে জ্বলছিল লেলিহান শিখার মতো। একজন নারী হলেন সব ক্ষমতার উৎস, ভালোবাসার এক অনন্ত নদী। নারীদের কারো কাছে কিছু প্রমাণ করার দরকার নেই। তারা যদি শক্তির দৃঢ়তা বুঝতে না পারে, তাহলে তাদের নিজেদেরকেই বদলের দরকার আছে, নারীদের নয়। মহিলারা যদি তাদের ক্ষমতা বোঝে এবং ব্যবহার করে, তবে তারা বিশ্বের পুনর্নির্মাণ করতে পারে। কোনো সংস্কৃতি কতটা সভ্য তা জানতে তারা তাদের নারীদের সাথে কেমন আচরণ করে সেদিকে লক্ষ্য করো।
নারী হলো আগুন দিয়ে তৈরি অগ্নিকন্যা, যে রক্ষা করে সবাইকে এবং একই সাথে ভালোবাসায় ঘিরে রাখে। নারীরা সময় বিশেষে হয়ে ওঠেন দশভুজা। বর্তমান দুনিয়া এমন কোনো কাজ নেই যা মেয়েরা পারে না। আপনি একজন মহিলাকে শিক্ষিত করেন, আপনি একটি প্রজন্মকে শিক্ষিত করুন। নারীবিহীন পুরুষের একক প্রচেষ্টা এবং অংশগ্রহণের মাধ্যমে সমাজের উন্নয়নের কথা কল্পনা করা বৃথা। মহিলারা যদি পুরুষদের মতো একই কাজ করার প্রত্যাশা করেন, তবে আমাদের অবশ্যই তাদের একই জিনিস শেখাতে হবে। নারীরা চায় মুক্ত আকাশ, সে চায় উড়তে, ডানার দাবি তাড়া করে না কখনো, কারণ ইচ্ছে শক্তি তাদের রক্তে। নারীর উপমা নারী নিজেই। যে মহিলা ভিড় অনুসরণ করে সে সাধারণ ভিড়ের চেয়ে আর বেশি যায় না।